চট্টগ্রাম আগ্রাবাদ দেড় ঘন্টা জমি, নয় থেকে দশ ফিট রাস্তা, সেমি পাকা বাড়াঘর, সিডিআর প্ল্যান পাস করানো, বিক্রি হবে বাষট্টি লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন, আশা করি লাভবান হবেন। একদম বাষট্টি লক্ষ টাকা। জমির পরিমাণ দেড় ঘন্টা, সামনে রাস্তা নয় থেকে দশ ফিট, সেমি পাকা বাড়াঘর আছে চারটি, ভাড়া পায় খরচ যাওয়ার পরে ষোলো হাজার টাকা মালিক পক্ষ। খরচ যাওয়ার পরে মালিক পক্ষ পনেরো থেকে ষোলো হাজার টাকা ঘর ভাড়া পায়। চারটি সেমি পাকা ভাড়া ঘর, সিডিআর প্ল্যান পাঁচতলা পাশ করানো আছে। বাড়ির সামনে গাড়ি যাবে, নয় থেকে দশ ফিট রাস্তা, একটু পরে গিয়ে রাস্তা আবার বড় রাস্তা, সিডিআর এক নাম্বার রোডের আশেপাশে। কোন সাইডে কোন দিকে এটা জিজ্ঞেস করবেন না, সরাসরি অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখানো হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম আগ্রাবাদ সিডিআর মধ্যে, সিডিআর বাইরের প্লট, সিডিআর এক নম্বর রোডের আশেপাশে, তবে সিডিআর বাইরের প্লট, দেড় ঘন্টা জমি, বাষট্টি লক্ষ টাকা, সেমি পাকা বাড়াঘর সহ। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। আপনি এভাবেও রাখতে পারেন, অথবা যদি চাইলে এখনই বিল্ডিং নির্মাণ করতে পারেন। আশেপাশে পরিবেশ ভালো, কোনো ধরনের সমস্যা নাই, নিষ্কণ্টক নির্ভেজাল। কিনতে চাইলে যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। চট্টগ্রাম আগ্রাবাদ হাজিপাড়ার মধ্যে এক ঘন্টা একটি সেমি পাকা আছে, দুই দিকে রাস্তা, গ্যাসের চুলা আছে একটি, তেরো হাজার টাকা গড় ভাড়া পায়, দাম পড়বে একদম পঞ্চান্ন লক্ষ টাকা। আর একটি আছে এক ঘন্টা জমি, দশ ফিট রাস্তা, অর্ধেক দুইতলা বিল্ডিং, অর্ধেক সেমি পাকা, একটি গ্যাসের ডবল চুলা আছে, ছত্রিশ হাজার টাকা মতো ঘর ভাড়া পায়, দাম পড়বে পঁচাত্তর লক্ষ টাকা। আরেকটি আছে দুই ঘন্টা থেকে তিরিশ ফিট কম জমি, চারটি গ্যাসের চুলা আছে, চোদ্দটি ঘর ভাড়া সেমি পাকা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা ঘর ভাড়া পায়, দাম পড়বে পঁচাশি লক্ষ টাকা একদম। এই ধরনের অসংখ্য অফার আছে। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে পানওয়ালা পাড়ার আশেপাশে সাতশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট আছে, পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা। মালিক পক্ষ বিক্রি করবে তার ছেলের চিকিৎসার জন্য, একদম সস্তা অফার। এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনি যদি কিনতে গেলে মিনিমাম আঠাইশ থেকে তিরিশ লক্ষ টাকা যাবে, কারণ উনি ভালো মানের ফিটিংস, ভালো মানের টাইলস সবগুলো নিজের ইচ্ছে ইচ্ছা মতো লাগিয়েছে, খরচ করেছে এবং সুন্দর একদম পরিপাটি অ্যাপার্টমেন্ট, দুই বেড, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, কিচেন সহ। এই ধরনের অসংখ্য অফার আছে, যারা কিনতে চান যোগাযোগ করবেন। এই এই অফারগুলো যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখাবে। আমাদের কোম্পানির সার্ভিস চার্জ হিসেবে প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার, এরপরে আপনাকে নিয়ে গিয়ে দেখাবে যতক্ষণ আপনার পছন্দ না হয়। আমাদের হাতে আরও অসংখ্য প্রজেক্ট আছে, আপনাদের কার কোথায় কোন লোকেশনও প্রয়োজন ওই লোকেশনের অফিস নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি শেয়ার করবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করবেন করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।